বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর পাশে থাক থাকেন, আমার কথাগুলো শোনেন। তো আজকে ছাত্র ভাইয়েরা দেখাই দিল, সাব্বাস, আলহামদুলিল্লাহ, সাব্বাস ভাইয়া। ভাইয়া আপুরা যেরকম আজকে ভিডিওগুলো আমি দেখলাম, দেখে আমি অন্তর থেকে দোয়া করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনারা এইভাবে যেন দেশের কাজ সুন্দরভাবে কইরে সামনের দিকে আগায় যেতে পারেন। তো আমার এক ভাই দেখলাম ট্রাফিক পুলিশ নাই, সেইখান সেইখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে খুব সুন্দর করে। আরও কিছু কিছু ভাইদের দেখলাম রাস্তাঘাট সুন্দর করে পরিষ্কার করতেছে, ময়লা ভাঙচুর যাগুলো রাস্তাঘাটে ময়লা জলা হয়ে আছে সেইগুলো বস্তা ভরে ভরে আপুরা নিয়ে ভাইয়ারা নিয়ে ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করতেছে। আলহামদুলিল্লাহ, দেখিয়ে দিল সবাইকে, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিল যে ছাত্ররা, বাংলাদেশের ছাত্ররা সব কিছু করতে পারে ইনশাআল্লাহ, ভবিষ্যতেও করবে। তো আপনাদের প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি, আল্লাহ পাক আপনাদের জানমাল ভালো রাখুক, হেফাজতে রাখুক, আল্লাহ পাক যেন সুস্থ রাখুক। আমাদের বাংলাদেশটা সুন্দর একটা বাংলাদেশ চাই, ইসলামিক শাসন, ইসলামিক আইন, সুন্দর যেন আমরা এমন কোনো আবার ক্ষতিগ্রস্তর ভিতর না হই যে আমরা একটা বিচার এক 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 জায়গাটা একটা বিচার নিয়ে গেলাম, সেই বিচার আমরা পালাম না, আমরা সঠিক বিচার পালাম না, কান্নাকাটি করলাম। আমাদের ছেলে মেয়ে ভাই বোন যদি চাকরির জন্য যায়, ঘুষির টাকার জন্যে সে সে চাকরি পালো না, বা একটা কাগজ লাগবে আমার, একটা চেয়ারম্যানের সিগনেচার বা উপরের কোনো সরকারি কর্মকর্তার সিগনেচার, সেখানে টাকা ছাড়া সিগনেচারটা দিল না। এরকম বাংলাদেশ চাই না। আমরা চাই সুস্থ শান্তি, একবারে আমরা যেন যেরকম মানুষ, বাংলাদেশের সবাই সাধারণ মানুষ, খাইটে খাওয়া মানুষ, সবাই যেন সব কিছুর অধিকার যেন পায়, সেরকম একটা সুস্থ বাংলাদেশ, শান্তির একটা বাংলাদেশ, আমরা সবাই মিলেমিশে বসবাস করতে পারি, বাংলাদেশের মানুষের পাশে থাকতে পারি বা বাংলাদেশকে ভালোবাসতে পারি। বাংলাদেশের আমরা যতগুলো জনগণ বাংলাদেশে আছি, আমরা যেন সবাই মিলেমিশে বসবাস করার তৌফিক আল্লাহ পাক দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।